একের পর এক গান চলেই যাচ্ছে। আর এখানে সবাই এখন বসে বসে আনন্দ উপভোগ করছে মেয়েরা, মানে শিল্পকলার মেয়ে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল। আমি চলে আসছি পহেলা বৈশাখ উপলক্ষে উপজেলা চত্বরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে কি কি হচ্ছে সেটা আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন যে কি কি অনুষ্ঠান হচ্ছে। সত্যি খুব অসাধারণ অনুষ্ঠানগুলো হচ্ছে আর কি। তো এই যে দেখুন, মানে সম্মিলিতভাবে এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে আর কি। সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাচ্ছে আর কি। আর এইদিকে সবাই এই যে দেখুন, মানে প্রচুর মানুষ এসেছে আর কি, বিভিন্ন রকমভাবে সেজে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই এখানে উঠে দাঁড়ালো, যেহেতু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, সবাই একবারে সম্মিলিতভাবে জাতীয় সঙ্গীত গাইবেন, আর এজন্য সবাই উঠে দাঁড়িয়েছেন। এইদিকে মঞ্চে যারা আছেন তারা তো গাইছেন, সাথে সাথে এইদিকে অনুষ্ঠানে যারা বসে আছেন তারাও সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাইছেন। আর এই দেখুন, শুভ নববর্ষ 1432, কত সুন্দরভাবে কুলার উপরে মানে নকশা আঁকিয়ে লেখা আছে আর কি, খুবই ভালো লাগলো। এই যে দেখুন, বিভিন্ন ধরনের মানুষ, উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ তো আছেনই, তাছাড়াও বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ধনী গরিব, ছোট বড়, বিভিন্ন রকমের মানুষ নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এখানে সবাই আসতে পারে, সবাই একসাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সত্যি খুবই ভালো লাগে যে সবাই একসাথে একটা অনুষ্ঠানে এভাবে যোগদান করা সত্যি ভাগ্যের ব্যাপার। সবাই চাইলেও পারে না এসব অনুষ্ঠানে যোগদান করতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম সারিতে গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে আছেন, আর তারপরের থেকে বিভিন্ন মানে বিভিন্নভাবে যারা সেজে এসেছেন তারা আছেন, সাধারণ মানুষ, স্থানীয় মানুষ। এই যে দেখুন, বিভিন্ন রকমভাবে ছেলেরা, বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা বিভিন্নভাবে সেজে চলে আসছেন এই অনুষ্ঠানে। অনেক মেয়েরা আসছেন অনেক অনেক স্কুল থেকে, বিভিন্ন রকমভাবে সেজে গুজে, বিভিন্ন রকমভাবে সবাই নিজেকে উপস্থাপন করছেন এই অনুষ্ঠানে। সবাই আনন্দের সহিত এই অনুষ্ঠানে যোগদান করে এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে। এই যে দেখুন, সব ধরনের মানুষ দেখতে পাবেন অনুষ্ঠানে। এখানে আবার অনেক দোকান হয়েছে, এই দোকানগুলোতে বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, আর এইদিকে মানে মেয়েরা আবার অন্য একটা গান ধরেছে আর কি, মানে একের পর এক গান চলেই যাচ্ছে। আর এখানে সবাই এখন বসে বসে আনন্দ উপভোগ করছে মেয়েরা, মানে শিল্পকলার মেয়েরা গান গাইছেন, আর সবাই এখানে বসে বসে উপভোগ করছেন। সত্যি খুবই একটা আনন্দদায়ক ব্যাপার। এইদিকে আবার লাঠি খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখুন, কত সুন্দরভাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে খেলা, লাঠি খেলা, লাঠি খেলাটা একদল এই যে কত সুন্দরভাবে দেখাচ্ছেন দেখুন। এই চারিদিকে মেয়েরা দাঁড়িয়ে আছে, দেখুন কত সুন্দরভাবে সেজে গুজে। আর বিভিন্ন মানুষ, এই যে দেখুন বিভিন্ন রকমের মানুষ সবাই এদিকটাতে আবার চলে আসছে যে এখানে লাঠি খেলা হচ্ছে, একটু দেখবে না তাই কি হয়। তো এই যে দেখুন, সবাই মিলে একসাথে এখানে লাঠি খেলা উপভোগ করছি আর কি। দেখুন কত সুন্দরভাবে লাঠি খেলা, তো সচরাচর এগুলো চোখে পড়ে না, দেখতে পাওয়া যায় না। তো এইসব অনুষ্ঠানগুলোতে আসলে এগুলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে সবই দেখতে পাওয়া যায়। যে দেখুন একদল, মানে অনেকগুলো দল এসছে আর কি। তো একদল একদল করে এভাবে বিভিন্ন দল বিভিন্ন রকমভাবে লাঠি খেলাটা এখানে উপস্থাপন করে। আর সবাই দেখে অনেক আনন্দিত দেখতে পাচ্ছেন, সবাই হাতে তালি দিচ্ছে। তো খুবই খুশি সবাই খেলায়, লাঠি খেলায় যে জিততে পারে সে তো আরও খুব খুশি হয়। এখানে হারলেও সমস্যা নেই, তারপরও একটা আনন্দ, সবাই আনন্দ করার জন্য এখানে একত্রিত হয়েছে। দেখুন সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর কি। আর যাদের একটু শখ তারা তো ভিডিও করছেনই, আর আমি তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, আর আমি তো অবশ্যই দেখছি। তো খুবই ভালো লাগে এসব অনুষ্ঠানগুলোতে যোগদান করা আর বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী এসব খেলাগুলো উপভোগ করা। চাইলেই সবসময় দেখতে পাওয়া যায় না, এসব অনুষ্ঠানে আসলে তারপরে দেখা যায়। দেখুন কত সুন্দরভাবে লাঠি খেলাটা হচ্ছে আর কি। এই যে দেখুন, এই পাশ থেকে ওনাকে মারার চেষ্টা করছে, উনি ওই পাশ থেকে মারার মানে লাঠির উপরে মারবে, যার লাঠির উপরে যে বেশি বেশি মারতে পারবে সেই জিতে যাবে, আর যার লাঠির উপরে কম মারা হবে সে তো হেরে যাবে আর কি। এভাবে দেখেন একদল হয়ে গেল, এবার আর এক দল আর একজন উঠে এলো। এভাবে খেলা চলে অনেক সময় ধরে। আর মেয়েরা এই যে দেখুন নৃত্য করা শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর কুলাগুলো, সেই পহেলা বৈশাখ লেখা কুলাগুলো নিয়ে নৃত্য করছে। দেখুন মানে শিল্পকলার মেয়েরা, এরা তো অবশ্যই প্র্যাকটিস করে, খুব সুন্দর মানে নৃত্য করতে পারে আর কি। দারুণ সুন্দরভাবে এখানে নৃত্য উপস্থাপন করে আর কি। আর তা সবাই এখানে বসে বসে এগুলো দেখছে, অনেক আনন্দের ব্যাপার। সবাই বসে বসে একবারে স্বচক্ষে দেখা আর কি নৃত্য গান। দেখুন কত সুন্দরভাবে মেয়েগুলো নৃত্য করছে, সত্যি দেখার মতো। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি একটু এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর অনুষ্ঠান আর মেয়েরা কত সুন্দরভাবে নৃত্য করছে। অনেক প্র্যাকটিস করে এরা, তারপরে এরা এত সুন্দরভাবে পারে আর কি। রেগুলার শিল্পকলাতে যায়, তারপরে বাড়িতে প্র্যাকটিস করে, তারপরে এই যে আমাদেরকে দেখাচ্ছে, কত সুন্দর একটা ব্যাপার। খুবই ভালো লাগছে এদের এই সম্মিলিতভাবে নৃত্য দেখতে আর কি। দেখুন কত সুন্দরভাবে উপস্থাপন করছে। এই যে দেখুন এবার একক নৃত্য চলে আসছে। দেখুন একজন নৃত্য করছে কত সুন্দরভাবে, এই নৃত্যটাও সেই অসাধারণ। দেখুন যে কত সুন্দরভাবে একটা মেয়ে নৃত্য করছে আর কি। তো একেবারে অবাক হয়ে তাকিয়ে দেখছি যে সত্যি কতটা প্র্যাকটিস করার পরে সে এভাবে মানে গানের তালে তালে মানে সঠিকভাবে মাপে মাপে নৃত্য করেই চলেছে। দেখুন অসাধারণভাবে নৃত্য করছে, আমার তো খুবই ভালো লেগেছে নৃত্যটা। এই যে দেখুন এবার একক কণ্ঠে গান চলে এসেছে। তো যে যেভাবে পারে আর কি সে সেইভাবে দেখাচ্ছে। সবাই প্রত্যেকটা মেয়েরাই এভাবে দেখাবে আর কি, যে যেভাবে পারে। কেউ একক গান, কেউ দ্বৈত কণ্ঠে গান, কেউ সম্মিলিতভাবে গান, মানে সীমিত সময়ের মধ্যে প্রত্যেকেই তাদের পারফর্মগুলো এখানে করে দেখাবে আর কি। তো এবার একজন একক কণ্ঠে গান গাইছেন, দেখুন কত সুন্দরভাবে মানে গান গাইছে আর কি। তারপরে আবার এই যে দেখুন দ্বৈত কণ্ঠে দুইটা মেয়ে এত সুন্দরভাবে গান এখানে উপস্থাপন করলো, সত্যি সবাই মনোমুগ্ধকরভাবে বসে বসে দেখছে। তা আমার খুবই ভালো লাগলো, এই দুইটা মেয়ে এত সুন্দরভাবে গান গাইলো, মানে দ্বৈত কণ্ঠের গান যেভাবে গাওয়া উচিত সেভাবে এ ওকে সে তাকে বলে বলে গাইলো আর কি। তারপর সব শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, দেখুন ইউএনও সাহেব চলে আসছেন এবং উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই চলে আসছেন, এখানে পুরস্কার বিতরণ করছেন। যারা যেই যে ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছেন সবাইকে পুরস্কার দিচ্ছেন, সবার হাতে হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তো পুরস্কার নিয়ে সবাই যে যার বাড়িতে চলে যাবে। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই চলবে, পুরস্কার দেওয়া পর্যন্তই। তারপরে 3 দিন ধরে এই অনুষ্ঠান চলবে। তারপরে এক এক দিন এক এক রকম অনুষ্ঠানের আয়োজন আছে, প্রত্যেক দিন একের পর এক অনুষ্ঠান চলতেই থাকবে। তো আজকের অনুষ্ঠান এই পুরস্কার বিতরণীর মধ্য দিয়েই সমাপ্ত হবে আর কি। দেখুন সেই নাচ করছিল সেই মেয়েটা পুরস্কার, যে একক না নৃত্য করছিল আর কি, আমার খুবই ভালো লেগেছিল। তবে পুরস্কারও সে পেয়েছে, আমার খুবই ভালো লাগলো। আসলে যেটা ভালো হবে সেটা তো প্রত্যেকেরই কাছেই ভালো লাগবে আর কি, সত্যিই মনোমুগ্ধকর ছিল। আরও বিভিন্ন ছবি অঙ্কন, আরও বিভিন্ন অনেক অনেক প্রতিযোগিতা ছিল, যেগুলো মানে খুব সকালে হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। তো প্রত্যেক বিষয়ের ওপরেই এখানে পুরস্কার ছিল আর কি। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে পুরস্কার পেয়েছে সবাই বিভিন্ন ক্যাটাগরিতে, সবার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, খুবই আনন্দ।